মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আসলাম অবৈধদের বৈধ হওয়ার সুযোগ মালয়েশিয়ার সরকার দিবে কিনা এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আবার অনেক ভাই কমেন্ট করেছে, ভাই দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিব, আরটিকে থ্রি পয়েন্ট প্রোগ্রামে চালু করব। তবে এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। যাই হোক, কতটুকু কথাগুলো সত্যি। সর্বপ্রথম কথা হলো, আপনার অবৈধদের বৈধ হওয়ার সুযোগ মালয়েশিয়ার সরকার এখনও এই ধরনের কোনো মিটিং বা কোনো ইমিগ্রেশনের পক্ষ থেকে বা মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা এখন আসে নাই বা দেয়নি। সর্বপ্রথম কথা হলো, আপনারা যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন, আর কোনো দালালের চক্করে পড়ে আপনারা কেউ কারো কাছে টাকা পয়সা লেনদেন করবেন না, তাহলে আপনারা প্রতারিত হবেন। যাই হোক, আপনারা যদি শুনে থাকেন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের অবৈধদের বৈধ হওয়ার সুযোগ প্রোগ্রাম চালু করব, তবে এটা পুরোটাই মিথ্যা কথা বা এখন এই ধরনের কোনো মিটিং হয়নি বা কোনো ঘোষণা ইমিগ্রেশনের পক্ষ থেকে আসে নাই। তবে আপনারা অবশ্যই সতর্কভাবে থাকবেন যারা অবৈধ আছেন। আর বর্তমান Malaysia খুবই অপারাসি চলছে, চিরুনি অভিযান যেখানে সেখানে, তবে আপনারা একটু সতর্কভাবে থাকবেন যারা অবৈধ আছেন, বা যেখানে আপনারা বাজারঘাটে বা দোকানপাটে খুবই কম যাইবেন, কারণ এখন বর্তমান খুবই গরম Malaysia, পুলিশের উৎপাত বাড়ছে বা ইমিগ্রেশন যেখানে সেখানে রেড রেড দিয়ে অবৈধদের আটক করছে। যাই হোক, আপনারা বাসে বা ট্যাক্সিতে চলাফেরা করলে অবশ্যই সতর্ক বা তা সতর্ক হয়ে চলাফেরা করবেন। এরপরে হলো আপনারা বলছেন বলে ভাই, তবে একটা কথা বলি, অবৈধদের যে সাধারণ ক্ষমা মালয়েশিয়ার সরকার দিয়েছিল, আলহামদুলিল্লাহ এটা সময় বৃদ্ধি করেছে আরও দুই মাস। আপনি এই দুই মাস যারা শুধু আপনার নতুন করে যদি আপনারা যাইতে চান তবে যাইতে পারবেন না, কারণ যাদের আপনার যারা দুই হাজার পঁচিশ সালে যে সাধারণ ক্ষমা দিয়ে মালয়েশিয়া সরকার অবৈধদের দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছিল পাঁচশো টাকা জরিমানা দিয়ে, তবে এই একত্রিশে ডিসেম্বর ছিল, এখন এটারে আপনার দুই মাস সময় বাড়িয়েছে। তবে অবশ্যই যাদের আপনার অ্যাপার্টমেন্ট নেওয়া আছে ইমিগ্রেশন থেকে ফিঙ্গার করার সময় হয় নাই বা কোনো ধরনের কোনোভাবে সুযোগ পায় নাই, শুধু তারাই যাইতে পারবো। ওই পাঁচশো টাকা জরিমানা দেয়, বেশি কোনো টাকা তাদের দেওয়া হইব না। যাই হোক, আর অবৈধদের বৈধ হওয়ার সুযোগ এখনও দেয়নি, আপনারা অপেক্ষা করেন। বা কিছুটা হালকা হয়ে গেছে, আমরা সবাই আশা ছিলাম বলে মালয়েশিয়া সরকার দুই হাজার পঁচিশ সালে অবশ্যই অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিব, সেটা আর টি কে থ্রি পয়েন্ট জিরোতে হোক বা যে কোনো প্রোগ্রামে হোক। তবে এই বিষয়টি একটু হালকা হয়ে গেছে, কি জন্য মালয়েশিয়ার যে প্লান্টেশন খাদের কলিং ভিসা যে একত্রিশে জানুয়ারি কর্মী আসার সময় ছিল, এই সময়টা আবার বৃদ্ধি করেছে কর্মী আনার জন্য। কিন্তু যদি সময় বৃদ্ধি না করতো তাহলে সম্ভাবনা ছিল, তাহলে হয়তো সম্ভাবনা ছিল অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিতে দেওয়ার মতো কোনো একটা সিস্টেম হইতো আর কি। তবে দেখা গেছে তারা যদি এই সময়টা না বাড়াইলে পারে লোক আর আসতে পারতো না বা কর্মীর ঘাটতি থাকতো, হয়তো অবৈধদের বৈধ হওয়ার সুযোগটা প্রোগ্রামটা অতি তাড়াতাড়ি চালু করতো। তবে এই কলিং ভিসার সময় বৃদ্ধি করার কারণে অবশ্য একটু এক ধাপ পিছিয়ে গেল অবৈধদের বৈধ হওয়ার সুযোগটা। তবে আপনারা অপেক্ষা করেন পরবর্তী ঘোষণার জন্য। তবে আপনারা কেউ কারো সাথে টাকা পয়সা লেনদেন করবেন না কোনো দালালের সাথে, তাহলে আপনারা প্রতারিত হবেন। যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কথায় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।